হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা আশা করি ভালো আছো। আজকে চলে এসেছি চালতার মিষ্টি আচার নিয়ে, মানে টক ঝাল মিষ্টি আচার নিয়ে। তো আমি চালতাগুলোকে কেটে নিয়ে থেতো করে একটু শিলনোড়াতে, তারপরে একটু নুন হলুদ আর জল দিয়ে একটু, যাতে চালতার কষটা কিংবা বেশি টকটা যাতে বেরিয়ে যায় তার জন্য এই কাণ্ড। তারপরে হচ্ছে শুকনো খোলাতে আমি নিয়ে নিয়েছি একটু জিরে, তার সঙ্গে হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এটা দেখতেই পাচ্ছ অনেকটাই মানে পরিমাণ হিসাব মতো তোমাকে এখানে জিরে নিতে হবে, আর পরিমাণ আর তুমি কতটা ঝাল খাবে সেই হিসাব মতো তোমাকে এখান থেকে শুকনো লঙ্কা নিতে হবে। বেশি ঝাল খেলে বেশি নিতে পারো, কম ঝাল খেলে কম নিতে পারো। আমি এখান থেকে 7 থেকে 8টা দিয়েছিলাম শুকনো মরিচ, আর দিয়েছি পরিমাণ হিসেবে এখানে জিরে। তো এবারে আমি ওটা পেস্ট করে নেবো জিরেটা। আর এখানে দিয়েছি একটু গুড়টাকে গলতে। তোমরা গুড় চিনি মিশিয়েও করতে পারো, অতএব শুধু গুড় দিয়েও করতে পারো, কেবল আবার চিনি দিয়ে করতে পারো। আমি এখানে গুড় চিনি দুটো ইউজ করেছিলাম। এর সঙ্গে দেখো তার সাথে চিনিও দিয়ে দিলাম এর মধ্যে। আর তার সাথে এখানে দিয়ে দিলাম একটু ছোটো এলাচ আর দারচিনি। এ দেখো জিরে আর শুকনো লঙ্কা গুঁড়োটা করে নিয়েছি। এবার দেখো গুড়টা ঠিক গলে গলে আসছে, তখন আমি সব চালতাটা দিয়ে দিয়েছি। চালতাগুলো দিয়ে ফোটাবো আমি যতক্ষণ না জলটা মরে আসছে বা জলটা মানে কি বলবো শুকিয়ে ড্রাই হয়ে আসছে। আমি চালতাগুলো এখন ভালো করে আরেকবার গুড় চিনির সংমিশ্রণে এটা আমি ভালো করে ফুটতে দেবো। প্রায় ধরো 1 ঘন্টার কাছাকাছি আমি এটাকে ফুটিয়েওছি। এটা দেখো এভাবে দেওয়া সবটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেবে। আর হ্যাঁ, তার সাথে কিন্তু একটু পরিমাণ মতো নুনটা দিতে হবে। আমি কিন্তু নুনটা স্কিপ করে গেছিলাম, সেটা ভুলে গেছি, তাই জন্য তোমাদেরকে আবার বলে দিলাম। নুনটা কিন্তু টক ঝাল মিষ্টি তখনই বোঝা যাবে। দেখো জলটা মরে এসেছে, তাই জন্য আমি এখানে শুকনো যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আরও কিন্তু জলটা মরা যাবে, তবে না খেতে টেস্টি আসবে। ভালো করে এটা সবার সাথে পুরো মিক্স করে নিলাম। আর আমি না প্রথমে একটু তোমাদের সঙ্গে চালতাটা আমি শেয়ার করতে ভুলে গেছি, আশা করি সবাই জানো চালতা কোনটা। তো দেখো এটা ভালো করে আমি আর একটু জল আছে সেটাও মেরে ফেলবো। তারপরে এইভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে জলটাকে আমি শুকিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমি যেহেতু নুনটা দিতে ভুলে গেছিলাম তাই লাস্টে অ্যাড করেছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, see you.